লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালাহা ফি মারাদিহি সুম্মা মাত লাম তাতআমহু নার। এই চারটি বাক্য যদি কেউ অসুস্থ অবস্থায় বলে আর সে অসুস্থতায় যদি তার মৃত্যু এসে যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা নসিব করবেন, নাজাত নসিব করবেন। ওই ব্যক্তিকে জাহান্নাম আর স্পর্শ করবে না, ভোগ করতে পারবে না। আবারও বলছি বাক্যগুলো, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই চারটি বাক্য যে কোনো অসুস্থ অবস্থায় পড়তে হবে, তাহলে জাহান্নাম আর কখনো ওই ব্যক্তিকে ওই অসুস্থতায় মৃত্যুবরণ করলে স্পর্শ করতে পারবে না। হাদিসটি সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, আর এই হাদিসটিকে ইমাম শাকির এবং আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। আসুন সকল অসুস্থতায় আমরা এই দোয়াটি পড়ার অভ্যাস গড়ে তুলি, কারণ আমরা কেউই জানি না যে কোন অসুস্থতা আমাদের জীবনের শেষ অসুস্থতা। আর সেই অসুস্থতা অবস্থায় যদি আমরা এই দোয়া পাঠ করি, জাহান্নাম থেকে আত্মরক্ষার জন্য জীবনের শেষ প্রচেষ্টা হিসাবে এই দোয়াটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করতে পারি যে কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবেন।
لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة. لا إله إلا الله.